এখানে আমি একটা মেসেজ দিতে চাই সকলের উদ্দেশ্যে বিশেষ করে আমার ভাই বোনদের উদ্দেশ্যে একটু খেয়াল করবেন মনোযোগ আছে তো সবার মনোযোগ আছে তো সবার আর একটু ধরে মনোযোগ আছে তো যারা অবিবাহিত তাদের মনের চিন্তা কখন বিয়ে করব। আর যারা বিয়ে করছে তাদের মনে চিন্তা কেন বিয়ে করলাম যারা বিদেশ যেতে পারে নাই তারা কখন বিদেশ যাব যারা বিদেশ গিয়েছে তারা বলছে জীবন অনেক বড় একটা ভুল আর যারা চাকরি তারা গরু খাটনি খাচ্ছে আমার এগুলো আর ভালো লাগে না যাদের ব্যবসা নাই তারা ব্যবসার পলিসি করার চিন্তা করছে ব্যবসা করার চিন্তা করছে আর যাদের ব্যবসা আছে বলে যে এই জীবন আর ভালো লাগে না যাদের বউ নাই তারা বলে যে কখন জানি বউ আসবে আমার ঘরে আর যাদের বউ আছে তারা তারা বলতেছে আরে কেন যে আমি এই ফুলের মালাটা গলায় নিলাম যাদের স্বামী নাই তারা বলে যে আমার তো কোনো কিছু নাই আর যারা স্বামী আছে তারা বলে যে স্বামীটা পাওয়ার সাইতে না পাওয়া অনেক ভালো আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন পানেওয়ালা যারা তারাও অসন্তুষ্টি না পানেওয়ালাও অসন্তুষ্টি কুটিপতি অসন্তুষ্টি গরিব অসন্তুষ্টি তাহলে সন্তুষ্টি কারা তখন ইসলাম উত্তর দেয় পাও কিংবা না পাও যতটুক পাও কম পাও কিংবা বেশি পাও সর্বদা যদি সুখী থাকতে চাও পাও না সর্বদা বলে আল্লাহ শুক্রিয়া আদায় করতে থাকো পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ গেলো আলহামদুলিল্লাহ না গেলো আলহামদুলিল্লাহ তুমি শুধু আপন রবের প্রশংসা খুশি মনে করতেই থাকবা তোমার অশান্তি অন্তরে আল্লাহ পাক